আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা এমন একটি শর্টকাট শিখতে পারবেন যে শর্টকাটটি দিয়ে আপনারা বহু অঙ্ক অনেক অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবেন। আজকে আমরা সবথেকে 5টি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়েছি এই শর্টকাটটি দিয়ে সমাধান করার জন্য, যার মধ্যে 4 নম্বর অঙ্কটি সবথেকে বেশি ইন্টারেস্টিং। চলুন প্রথম অঙ্কটি সমাধান করার মাধ্যমে আমরা শর্টকাটটি শিখে ফেলি। দেখুন, অঙ্কে দেওয়া আছে একটি স্কুলে মোট 60 জন ছাত্রছাত্রী একটি পরীক্ষায় গড়ে 43 নাম্বার পায়। যারা পাশ করেছে তারা গড়ে 52 নাম্বার এবং যারা ফেল করেছে তারা গড়ে 16 নম্বর করে পেয়েছে। মোট কতজন ছাত্রছাত্রী ফেল করেছে? তার মানে আমাদের ফেল করা ছাত্রছাত্রীদের সংখ্যা বের করতে হবে। এই শর্টকাটটির প্রথমেই আপনারা দেখবেন যে অঙ্কের মধ্যে দুইটি গ্রুপ রয়েছে। এই অঙ্কের মধ্যেও দেখুন পাশ করা ছাত্রছাত্রী এবং ফেল করা ছাত্রছাত্রী রয়েছে। তো আপনারা প্রথমে লিখবেন পাশ, এরপরে ফেল। দেখুন পাশ করা ছাত্রছাত্রীদের গড় নম্বর কত? 52। তাহলে আমরা 52 লিখে নিলাম। আর ফেল করা ছাত্রছাত্রীদের সংখ্যা কত? 16। তাহলে আমরা 16 লিখে নিলাম। এবার দেখুন তাদের গড় নম্বর কত পেয়েছে, তারা 43 নম্বর করে পেয়েছে। তাহলে 43 নম্বর আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে 43 থেকে 16 বাদ দিয়ে দিবেন। 43 থেকে 16 বাদ দিলে আমরা পাই 27। আর 52 থেকে 43 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকে 9। এবার দেখুন আমরা এটাকে অনুপাতে প্রকাশ করতে পারি। 9 আর 27 যদি আমরা কাটাকাটি করি, 3 9 27, তাহলে এখানে হয় 1 অনুপাত আর এখানে হয় 3। তার মানে পাশ করা শিক্ষার্থীদের সংখ্যা হচ্ছে 3 অংশ আর ফেল করা শিক্ষার্থীদের সংখ্যা হচ্ছে 1 অংশ। তাহলে তারা 3 অংশ আর 1 অংশ মিলে কত অংশ হয়? 4 অংশ। মোট ছাত্রছাত্রী দেওয়া আছে 60 জন। তাহলে আমরা কি করতে পারি, লিখতে পারি যে 60 জন, একে আমরা ভাগ দিয়ে দেবো মোট অংশ দ্বারা, মোট অংশ 4 অংশ। এবার বের করতে বলা হয়েছে যে ফেল করেছে কতজন। তাহলে ফেল করা ছাত্রছাত্রীদের সংখ্যার অনুপাত কিন্তু 1, তাহলে আমরা এই জন্য 1 দিয়ে গুণ করব। এবার 4 আর 60 কাটাকাটি করলে এখানে হয় 15, 15 আর 1 গুণ করলে কত হয়? 15। তাহলে আমাদের সঠিক উত্তর কিন্তু খ নম্বর। দেখুন কতটা ইজি এই ধরনের অঙ্ক এই শর্টকাটটি দ্বারা সমাধান করা। চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় নাম্বার অঙ্কটি আমরা কীভাবে এই শর্টকাটটি দ্বারা সমাধান করতে পারি। দ্বিতীয় অঙ্কটিতে দেওয়া আছে কোনো কোম্পানির সব কর্মচারীর গড় বেতন 150 টাকা, 25 জন অফিসারের গড় বেতন 500 টাকা ও অন্য কর্মীদের গড় বেতন 100 টাকা হলে ওই কোম্পানিতে কর্মীদের সংখ্যা কত? কর্মীদের সংখ্যা বের করতে বলা হয়েছে। তো আমরা কি করব, শর্টকাটটা অ্যাপ্লাই করার জন্য প্রথমে দুইটি গ্রুপ নির্বাচন করব। এখানে দুইটি গ্রুপ আছে দেখুন, অফিসার আর কর্মী, তাই না? তাহলে আমরা লিখে নেব অফিসার আর কর্মী।
অফিসারদের গড় বেতন দেখুন দেওয়া আছে 500 টাকা, তাহলে আমরা লিখলাম 500। কর্মীদের গড় বেতন দেওয়া আছে 100 টাকা, তাহলে আমরা লিখব 100। এবার তাদের গড় বেতন দেওয়া আছে 150 টাকা, দুইজনের গড় বেতন, তাহলে আমরা 150 টাকা লিখলাম। লেখার পরে 500 থেকে 150 বাদ দিয়ে দেবো, তাহলে থাকবে এখানে 350, আর 150 থেকে 100 বাদ দিয়ে দেবো, তাহলে থাকে এখানে শুধু 50। এবার আমরা এই দুটাকে কাটাকাটি করলে কত পাই, এখানে 1 আর 5 সাথে 35, তার মানে এখানে 7 পাই আমরা। তাহলে অফিসারদের অংশ কিন্তু 1 আর কর্মীদের অংশ 7। আর এখানে দেখুন দেওয়া আছে যে 25 জন অফিসারের গড় বেতন, তার মানে কি 25 জন অফিসারদের সংখ্যা বলাই রয়েছে, আমাদের কর্মীদের সংখ্যা বের করতে হবে। তাহলে 1 সমান যদি 25 হয় তাহলে 7 সমান কত হবে, আমরা 7-এর সাথে 25 গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে 7 25-এ কত হয় আমরা জানি 175 হয়, তাই না? এই 175 কিন্তু আমাদের কর্মীদের সংখ্যা। আমাদের সঠিক উত্তর ঘ নম্বর। আশা করি সবাই অনেক ভালোভাবে বুঝতে পারছেন। তো চলুন 3 নম্বর অঙ্কটিতে আমরা চলে যাই। 3 নম্বর অঙ্কটিতে দেখুন দেওয়া আছে হাসানের কাছে 10 টাকা ও 50 টাকার কিছু নোট আছে। যদি তার কাছে থাকা সর্বমোট 150টি নোট মিলে মোট 5100 টাকা হয়, তাহলে প্রত্যেক প্রকারের নোট কতটি আছে? তার কাছে কতটি 10 টাকার 50 টাকার নোট আছে, তার মানে আমরা কি দুইটা গ্রুপ নির্বাচন করতে পেরেছি, 10 টাকা আর 50 টাকার নোট। কয়টি করে আছে তা কিন্তু আমরা জানি না। এখানে দেখুন 150টি নোট আছে মোট, আর টাকা আছে তার কাছে কত, 5100 টাকা। তাহলে আমরা গড় বের করার জন্য 5100কে যদি 150 দ্বারা ভাগ করি তাহলে আমরা কাটাকাটি করলে কিন্তু এখানে 34 পাই। তাহলে তাদের গড় আমরা এখানে লিখে দেব 34। লিখে দেওয়ার পরে 50 থেকে 34 আপনারা বাদ দিয়ে দিন, তাহলে কত হয় 16, আর 34 থেকে 10 বাদ দিলে কত হয় 24, তাই না? তাহলে এবার আমরা যদি কাটাকাটি করি, 8 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 8 দুগুণ 16 আর এখানে 3 8 24। তাহলে 2 অংশ আছে 10 টাকার নোট আর 3 অংশ আছে 50 টাকার নোট। বের করতে বলা হয়েছে প্রত্যেক প্রকারের নোট কতটি আছে, তার মানে দুইটি আমরা বের করব। দেখুন তাহলে আমাদের মোট 150টি নোট আছে, তাহলে 150কে আমরা কি করব, মোট অংশ দ্বারা ভাগ করব। 2 আর 5, 2 আর 3 যোগ করলে 5 হয়। আর প্রথমে আমরা বের করব 10 টাকার নোট কতটি আছে, 2, তাহলে 2 দিয়ে গুণ করব।
5 আর 150 যদি কাটাকাটি করি ওপরে হয় 30, 30 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হয় 60। এবার দেখুন মোট 150টি নোটের মধ্যে 60টি নোট কিন্তু 10 টাকার নোট, তাই না? তাহলে আর বাদ বাকি থাকে কতটি? 90টি। এই 90টি কিন্তু 50 টাকার নোট হবে, তাই না? তাহলে 150 থেকে আমরা এই যে এই 60 বাদ দিলে কিন্তু 90 পাই। তাহলে এই 60 আর 90 কিন্তু উত্তর, ঘ নম্বর উত্তর। আশা করি সবাই অনেক মজা করে বুঝতে পারছেন। তাহলে চলুন আজকের ভিডিও সব থেকে ইন্টারেস্টিং অঙ্কটি সমাধান করে ফেলা যাক। দেখুন অঙ্কে দেওয়া আছে যে ময়ূর ও হরিণ একত্রে 80টি, কিন্তু তাদের মোট পায়ের সংখ্যা 200টি। কয়টি ময়ূর আছে? এখানে অনেক ইনফরমেশনই কিন্তু দেওয়া নেই। আমরা প্রথমে কি করব, শর্টকাট বের করার জন্য দুইটি গ্রুপ বের করব, ময়ূর আর হরিণ। তাহলে লিখে নিই ময়ূর আর হরিণ। দেখুন আমরা জানি যে ময়ূরের কয়টি পা থাকে? ময়ূরের কিন্তু দুইটি পা থাকে, তাই না? তাহলে আমরা 2 লিখে নেব। আর হরিণের কয়টি পা থাকে? হরিণের 4টি পা থাকে। এরপরে দেখুন দেওয়া আছে 80টি হরিণ আর ময়ূর মিলে 200টি পা হয়েছে, তাহলে তাদের গড় পা কতটি এটা আমাদের বের করতে হবে। তাহলে 200কে আমরা যদি 80 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাই 2.5, তাই না? 2.5। তাহলে আমরা 2.5 লিখব। এবার 4 থেকে 2.5 বাদ দিলে কত থাকে? 1.5। আর 2.5 থেকে 2 বাদ দিলে কত থাকে? 0.5। তাহলে এবার আমরা দশমিকটা তুলে দেব, 15 আর এখানে 5। আবার আমরা যদি কাটাকাটি করি এখানে হয় 1 আর এখানে হয় 3। তার মানে 3 অংশ হচ্ছে ময়ূর আর 1 অংশ হচ্ছে হরিণ, তাই না? তারা মোট কতজন আছে দেখুন দেওয়া আছে যে মোট 80টি, ময়ূর ও হরিণ একত্রে মিলে 80টি আছে। তাহলে 80কে ভাগ দিয়ে দেবো, এই যে আমরা অনুপাত বের করলাম 3 আর 1, এই 3 আর 1-এর যোগফল। তাহলে আমরা যোগফল কত পাই? 4 গুণ। এবার দেখুন কি বের করতে বলা হয়েছে, ময়ূর আছে কতটি। তাহলে ময়ূরের অনুপাত কোনটা? 3, তাই আমরা 3 দিয়ে গুণ করে দেব। গুণ করে দেওয়ার পরে দেখুন 4 আর 80 যদি আমরা কাটাকাটি করি তাহলে উপরে হয় 20, আর 20-এর সাথে যদি আমরা 3 গুণন করি তাহলে উত্তর হয় 60। তাহলে ও সঠিক উত্তর কি হবে? 60। আমাদের সঠিক উত্তর কিন্তু ক নম্বর। তো চলুন আজকের ভিডিওর আমরা সর্বশেষ অঙ্কটি সমাধান করে ফেলি। অঙ্কে দেওয়া আছে একটি গ্রামে মোট 500 জন পুরুষ ও মহিলা আছে। যদি পুরুষদের সংখ্যা 10% বৃদ্ধি পায় এবং মহিলাদের সংখ্যা 5% হ্রাস পায় তাহলে জনসংখ্যা মোটের উপর 1% বেড়ে যায়। ওই গ্রামে মোট কতজন পুরুষ আছে? এখানে দুইটি গ্রুপ রয়েছে, দেখুন পুরুষ আর কি মহিলা। পুরুষ কতটুকু বৃদ্ধি পেয়েছে? 10%।
আর মহিলা কতটুকু হ্রাস পেয়েছে? 5% হ্রাস পাওয়া মানে কি মাইনাস 5%। এবার দেখুন তারপরে 1% বেড়ে যায় মোট জনসংখ্যা, তাহলে আমরা এখানে লিখব 1%। এবার 10% থেকে 1% যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে তাহলে কত? 9%। পার্সেন্ট লেখা লাগবে না, 9 লিখলেই হবে। আর এবার 1% থেকে আমরা মাইনাস 5% বাদ দিয়ে দেবো, তাহলে আমরা কীভাবে লিখবো এটা? 1 বিয়োগ মাইনাস 5। বুঝতে পেরেছেন? এবার তাহলে এটাকে মাইনাস মাইনাসে কী হয়? প্লাস হয়, তাহলে আমরা লিখতে পারি 6 আর 9। 6 আর 9 যদি আমরা 3 দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে থাকে 2 আর এখানে থাকে 3। তার মানে 2 অংশ হচ্ছে পুরুষ আর মহিলা হচ্ছে 3 অংশ, তাই না? বের করতে বলা হয়েছে যে ওই গ্রামে মোট কতজন পুরুষ আছে। তো পুরুষের সংখ্যা কত? 2। আর মোট কতজন আছে দেখুন 500 জন। তাহলে আমরা কি করব? 500কে ভাগ দিয়ে দেবো মোট অনুপাত দ্বারা। মোট অনুপাত কত? 2 আর 3 যোগ করলে 5 হয়, তাহলে 5। আর আমাদের বের করতে বলা হয়েছে পুরুষ, তাহলে পুরুষের অনুপাত দেওয়া আছে কত? 2। তাহলে আমরা 2 দিয়ে গুণ করে দেব। তাহলে 5 আর 500 যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় 100। 100-র সাথে 2 যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 200। তাহলে আমাদের সঠিক উত্তর কিন্তু গ নম্বর।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।